কোনো প্রকার ছানা কাটা ঝামেলা ছাড়াই আজকে তৈরি করে দেখাবো মাত্র দশ টাকা দামের দুধ দিয়ে তুলার মতো নরম, মুখে দিলে মিলিয়ে যাবে এমন একটা রসমালাই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে পারফেক্ট একটা গুঁড়া দুধের রসমালাইয়ের রেসিপি। আজকের রেসিপি দেখার পর আর কখনো বাজার থেকে রসমালাই আর কিনে খেতে হবে না আশা করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। আজকে রসমালাইটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি নাম্বার ওয়ান ফুল ক্রিম গুঁড়া দুধ দশ টাকা দামের পাঁচটা প্যাকেট। তো এখানে আমি সবগুলো প্যাকেট একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। এক এক করে এখানে আমি সবগুলো প্যাকেটের দুধ ঢেলে নিলাম। এখন আমি এই গুঁড়া দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং পাউডার। এখানে কিন্তু কোনো মতেই বেকিং পাউডারটা বেশি দেওয়া যাবে না। এখন আমি দুধ আর বেকিং পাউডারটা হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ ঘি। এরপর একটা এখানে ডিম ভাঙিয়ে ডিমটা প্রথমে ফেটিয়ে নিচ্ছি। আর এখন আমি দুধের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে মিশাচ্ছি। এইখানে আমার একটা ডিম সম্পূর্ণটা লেগে গিয়েছে। আর মিশ্রণটা কতটুকু লিকুইড হবে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে যখন আপনি ডিমের মিশ্রণটা দিবেন, মিশ্রণটা কিন্তু একদমই আঠালো হয়েছে, হাতের সাথে সাথে একদমই লেগে লেগে যাচ্ছে। ঠিক এরকম একটা মিশ্রণ আমাদের প্রয়োজন। এইভাবে যদি আপনি ডো তৈরি করে মিষ্টি তৈরি করেন, একদম মিষ্টি বা রসমালাই যেটাই তৈরি করেন না কেন একদম পারফেক্ট হবে। আর এই মিশ্রণটাকে আমি রেস্টে রেখেছিলাম বিশ মিনিটের মতো, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন চলে আসলাম বিশ মিনিট পর। বিশ মিনিট পর দেখতেই পেয়েছেন যে ডোটা কতটা শক্ত হয়েছে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে তারপর হচ্ছে ছোট ছোট বল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর এইখানে আমি হাফ চা চামচ ডোয়ের মধ্যে ঘি দিয়েছি, কারণ আমরা যেহেতু ডিম ইউজ করেছি, ডিমে যাতে কোনো প্রকার বাজে স্মেল না আসে তার জন্য দিয়েছি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এভাবে করে আমি প্রত্যেকটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। আজকের এই রেসিপিটা যদি আপনি ফলো করে মিষ্টি তৈরি করেন তাহলে কিন্তু কোনো প্রকার মিষ্টিতে ফাটল বা মিষ্টির দুধে দিলে গলে যাবে না আশা করছি। তো এখানে আমরা রসমালাইয়ের জন্য দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াই কাপ, এই কাপে আড়াই কাপ লিকুইড দুধ। আর এই দুধটা ছিল গরুর দুধ, একদমই ঠান্ডা কাঁচা দুধ ছিল। এখন আমি জাল করতে বসিয়ে দিয়েছি। হালকা একটু যখন বলক আসতে শুরু করেছে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য এলাচ। এলাচের মুখটা একটু আমি ফাটিয়ে দিয়েছি, এতে করে এলাচের সুঘ্রাণটা বের হবে। কেউ এলাচের গন্ধ সহ্য করতে না পারলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিয়েছি এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি। ওয়ান থার্ড কাপ চিনি কিন্তু এটার জন্য পারফেক্ট। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
একটা বলক যখন চলে এসেছে এই পর্যায়ে দিয়ে দিয়েছি তৈরি করে রাখা রসমালাইগুলো। একটা একটা করে আস্তে আস্তে রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর আমি এখন এই হাঁড়িটার মধ্যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচটা মাঝারি করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন বলক এসেছে, আমি কিন্তু একটু একটু করে উঠাবো, পুরোটা ঢাকনা উঠাবো না। এরকম করে করে যখন দুধটা বলক আসবে, উপরে উঠে আসবে, তখন একটু একটু করে ঢাকনাটা তুলে দিতে হবে। আমি যেহেতু এটা মাটির ঢাকনা ব্যবহার করছি এজন্য এইভাবে করে তুলে দিচ্ছি। যারা কাচের ঢাকনা ব্যবহার করবেন তারা কাচের ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিবেন। আর এটা কিন্তু উপর থেকে দেখা যায়, আর ওই ঢাকনাতে কিন্তু বলক এসে পড়ার কোনো সম্ভাবনা থাকে না। এইভাবে করে এই মিষ্টিটাকে আমি প্রায় বিশ মিনিট পর্যন্ত সিদ্ধ করে নেব। দেখেন ফুলে কিন্তু মাশাআল্লাহ ডাবল হয়ে গিয়েছে, আর একটা মিষ্টিও কিন্তু গলে যায়নি বা ভেঙে যায়নি। আমি আপনাদেরকে চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি যে দুধ কতটা পাতলা হয়েছে। এই মিষ্টিটা যখন দিবেন দুধের মধ্যে, দুধটা কিন্তু অবশ্যই পাতলা রাখতে হবে, ঘন দুধের মধ্যে কিন্তু অবশ্যই দেওয়া যাবে না। আমি কিন্তু বারবার এইভাবে করে তুলছি আর মিষ্টিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি এখানে কোনো ভিডিও স্কিপ করিনি। আচ্ছা, এখন থেকে মনে হচ্ছে মিষ্টিগুলো হয়ে গিয়েছে, তবে এখনও কিন্তু মিষ্টির ভিতরে কাঁচা আছে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই অবস্থা যদি মিষ্টিটা আপনি তৈরি করেন বা নামিয়ে নেন, শিরা তৈরি করেন, রসের রসমালাইয়ের মালাটা তৈরি করতে চান, তাহলে কিন্তু মিষ্টিগুলো খেতে একদমই ভালো লাগবে না। এই জন্য একটা মিষ্টি উঠিয়ে একটু চেক করে নেবেন, এতে করে আপনাদের মিষ্টি বানানোর সুবিধার জন্য আমি এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেক সময় দেখা যায় আমরা শখ করে মিষ্টি বানাতে যাই, অনেক কিছু নষ্ট হয়। এই টিপসটা ফলো করলে আশা করছি নষ্ট হবে না। তো এখন আমার মিষ্টিটা কিন্তু আমি অন্য চুলায় দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি মালাইটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে চার চামচ চার টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, একটা ক্যারামেল তৈরি করব। আর সামান্য একটু পানি দিয়ে চিনিটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করলাম। যখন চিনিটা ক্যারামেল হয়ে গিয়েছে এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ গরুর দুধ। দুধটা দিয়ে একটু জাল করে নিব। এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি দুই থেকে তিনটা বলক আনিয়ে নিব। এখানে অনেকটা পরিমাণে গাঢ় হয়ে গিয়েছে। আর এই পাশে কিন্তু মিষ্টিটা গরম ছিল আর দুধটাও গরম ছিল। মিষ্টির শিরাটা যেহেতু গরম ছিল আর ক্যারামেলটা ক্যারামেল দুধটাও যেহেতু গরম ছিল, দেওয়ার কারণে কিন্তু একটু মিষ্টি চুপসে যাবে না। তো আমি আরও দশ মিনিট জাল করে এই মিষ্টিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি এরকম করে কালার করেছি কারণ আমার কাছে রসমালাই এই কালারটা একদমই পারফেক্ট লাগে। তো আমার কাছে এই কালারটা ভালো লাগে, আপনারা চাইলে সাদাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটা মিষ্টি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি যে কতটা স্পঞ্জি আর কতটা পারফেক্ট ছিল।
এখন যেহেতু মিষ্টিগুলো গরম অবস্থায় আছে, আমি হাতের সাহায্যে ভালো করে ধরতে পারছি না, চামচ দিয়ে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এই রসমালাইটা ফ্রিজে রাখার পর খেতে কতটা যে ভালো লাগে তৈরি না করলে বুঝতে পারবেন না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই রসমালাইটা এখনো গরম আছে, একদম ধোয়া উঠছে। আমি একটা মিষ্টি হাতে নিয়ে দেখাচ্ছি ভিতরটা কতটা স্পঞ্জি আর কতটা জালিদার যুক্ত ছিল। এই রেসিপি ফলো করে একবার যদি রসমালাই তৈরি করেন তাহলে আর কারোর দুধ চিনি নষ্ট হবে না বা কারো মন ভেঙে যাবে না। কারণ এটা কিছু যদি তৈরি করতে চাই পারফেক্ট না হলে কিন্তু আমাদের মনটাই নষ্ট হয়ে যায়। আজকের রেসিপি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আর খুব সহজও লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।